kalavhuna তৈরির জন্য নামি দামি হাজারো রকমের মশলার প্রয়োজন। আজকে এসব মশলা তৈরির ঝামেলা ছাড়াই প্যাকেটের রেডিমিক্স মশলা দিয়েই আপনাদের খুবই পারফেক্টভাবে kalavhuna তৈরি করে দেখাবো। যেই হাঁড়িতে আমি kalavhuna তৈরি করব ওই হাঁড়িতে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। রাঁধুনি রেডিমিক্স kalavhuna প্যাকেটের মধ্যে দুটো প্যাকেট থাকে, এখান থেকে বড় প্যাকেটটাকে কেটে নিয়ে পুরো মশলাটাই এই মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি। দুই কেজি মাংসের জন্য এই পুরো মশলাটাই লাগবে। আপনি যদি অর্ধেক পরিমাণ করেন সেক্ষেত্রে মশলাও অর্ধেক পরিমাণ দিয়ে নেবেন। আরেকটা কথা বলে রাখি, কালাভুনাটাকে আরও বেশি Testy এবং পারফেক্ট করার জন্য এই প্যাকেটের মশলার বাইরেও আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। প্যাকেটের গায়ে কিন্তু এই পেঁয়াজ বেরেস্তার কথা লেখা নাই, তবে এই পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করলে এই কালাভুনার টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু অনেক বেশি ভালো আসে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো সস আর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। kalavhuna রান্নায় এই টমেটো সস আর সয়া সসটা কিন্তু অবশ্যই ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু কালাভুনার সে স্পেশাল টেস্ট আর ফ্লেভার দুটোই নিয়ে আসবে। এখন মশলা দিয়ে মাংসটাকে খুব ভালো করে একটু মেখে নিব। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। আমি বেরেস্তা ভাজা তেলটা এখানে ব্যবহার করছি, এর ফলে কিন্তু এই মাংসটা দিয়ে খুব ভালো একটা ফ্লেভার আসবে। আর দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এখন সব কিছু দিয়ে মাংসটাকে আরও একবার খুব ভালো করে মাখিয়ে নিব। হাত দিয়েই মাংসটা মাখাবার চেষ্টা করবেন, এর ফলে কিন্তু প্রতিটা মাংসের টুকরার সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে। এখন আমি এই মাংসটাকে রেস্টে রাখবো কমপক্ষে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি মাংসের হাঁড়িটাকে চুলার উপরে উঠিয়ে দিচ্ছি। হাঁড়িটাকে চুলায় উঠিয়ে দিয়েই হাই হিটে এটাকে জাল করে নিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে দিয়ে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি এনে এটাকে রান্না করব প্রায় বিশ মিনিটের মতো। তো দেখুন, কম আঁচে বিশ মিনিট মাংসটাকে রান্না করার ফলে কিন্তু এর গা থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, আর এই পানি দিয়েই আমি মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করে নিব। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি এনে এটাকে রান্না করব প্রায় এক ঘন্টা সময়ের জন্য। আর এরই মধ্যে কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তবে আপনারা যদি প্রয়োজন বোধ করেন তবে মাংস সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে সামান্য কিছুটা পানিও অ্যাড করে দিতে পারেন। তো এক ঘন্টা পরে দেখুন ভিউয়ার্স, এ পর্যায়ে কিন্তু আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর মশলাটাও এরকম ঘন ঘন হয়ে এসেছে।
এখন এর মধ্যে রাঁধুনি কালাভুনার যে মশলার প্যাকেট রয়েছে, এর মধ্যে ছোট একটা প্যাকেট ছিল, সেই প্যাকেটের পুরো মশলাটাই এর সাথে অ্যাড করে দিব। তারপর মশলাটাকে নেড়েচেড়ে ভালো করে মাংসের সাথে মিলিয়ে নিব। তো দেখুন ভিউয়ার্স, এখন কিন্তু আমার মাংসের গায়ে খুব একটা পানি নেই। এই পর্যায়ে কিন্তু বারবার নেড়ে নেড়ে মাংসটাকে আরও একটু শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু মাংসটা নিচ থেকে পুড়ে যাবে। এখন কিন্তু আমার মাংসটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি কালাভুনার জন্য একটা বাগার তৈরি করব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেলেই বাগারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কালাভুনার অথেন্টিক ফ্লেভারটা আসবে। এখন এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, আর দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর বারবার নেড়ে এগুলোর মধ্যে একটু লালচে ব্রাউন কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজের ভিতরে কিন্তু এরকম ব্রাউন কালারটা চলে এসেছে, তার মানে আমার বাগারটা তৈরি হয়ে গিয়েছে। এখন ওই প্যানটাকে চুলা থেকে উঠিয়ে নিয়ে সরাসরি পাশের চুলায় জাল করতে রাখা সেই মাংসের ভিতরে দিয়ে নিব। বাগারটাকে মাংসের হাঁড়িতে ঢেলে দিয়েই সাথে সাথে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও প্রায় পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, যাতে বাগারের ফ্লেভারটা পুরোপুরি মাংসের ভিতরে ঢুকে যায়। তারপর এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাকে কিউব করেও কেটে নিতে পারেন। আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করার পরে কিন্তু কালাভুনাটাকে খুব বেশি জাল করা যাবে না। তো দেখুন ভিউয়ার্স, এ পর্যায়ে কিন্তু আমার কালাভুনার ভিতরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন চুলাটাকে বন্ধ করে আমি একটা পরিবেশন পাত্রে এই কালাভুনাটাকে উঠিয়ে নিচ্ছি। স্পেশাল কোনো অনুষ্ঠানে আমরা যখন স্পেশাল কোনো মেনু তৈরি করতে চাই, চাইলে কিন্তু এভাবে kalavhuna তৈরি করে আপনারা পরিবেশন করতে পারেন। দেখবেন এর টেস্টটা অনেক বেশি ভালো হয়ে থাকে। আমি যতবারই এই কালাভুনাটাকে বাসায় তৈরি করেছি সবাই অনেক বেশি পছন্দ করেছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।